রান্নাঘরে চলে এসেছি, এখানে ডাল বসিয়ে দিয়েছি, মসুর ডাল একটু সিদ্ধ হচ্ছে, এটা হালকা করেই করব। আর এখানে বেশ কিছু সবজি, ব্রোকলি, গাজর, আলু, টমেটো দিয়ে সিদ্ধ বসিয়েছি, এটা ভালো করে সিদ্ধ হয়ে যাক। আর এখানে দেশি মুরগির ডিমও সিদ্ধ করেছি। টিফিনে বানানো হয়েছে ব্রোকলি দিয়ে পরোটা, ব্রোকলি, ডিম এই সমস্ত দিয়ে পরোটা একটা বানানো হয়েছে। আর দুপুরবেলা একটু মাছের ঝোল করব, সেজন্য ভেটকি মাছের এই আলু ফুলকপি দিয়ে করব, সেজন্য এই ফুলকপিটাকে বার করে নিয়েছি। সবজি মশলা কষে নিয়েছি, আলু ফুলকপি ভেজে মশলা কষে একদম জল দিয়ে দিয়েছি, এটা এখনও ফোটেনি, ফুটলে তারপর মাছ আর বড়িটাকে দেবো। আর একটা তোমাদের জিনিস দেখে, এটা আমার গাছের ধনে পাতা, জানো তো। আজকে ধনে পাতা ছিল না ঘরে, তাই ভাবলাম গাছ থেকে কিছুটা তুলে আনি, এনে দিই। দেখো ফুলও হয়েছে, ধনে ফুল, আমার গাছের ধনে পাতা কেমন হয়েছে। আমার গাছগুলো তো তোমাদের দেখানো হয়নি, চলো দেখিয়ে আসি। এই দেখো আমার ধনে পাতা গাছ টবের মধ্যে অনেকটা বড় বড় হয়ে দেখছিলাম, নিচের দিকে দেখো ভিতরের দিকে সব শুকিয়ে যাচ্ছিল। মাকে দেখালাম, মা বলল তুলে তুলে খেয়ে নে, এরপর বেশি পেকে যাবে, তাই আজকে থেকে তুলে খাওয়া শুরু করলাম। আর লঙ্কা গাছে প্রচুর ফুল এসছে, সেই ছোট্ট ছোট্ট লঙ্কা গাছগুলো তোমাদের সাথে দেখাতাম, সেগুলো বড় হয়ে গিয়ে দেখো সব ফুল এসছে, অনেক ফুল ঝরেও যাচ্ছে জানো তো, কিন্তু লঙ্কা দেখছি না ফুটছে, মানে আসছে, ফুলের থেকে লঙ্কা হচ্ছে আর কি। একটা লঙ্কাই এতদিনে দেখতে পেয়েছি হয়েছে, এই যে এই একটা, আস্তে আস্তে হবে হয়তো। আর এই লঙ্কা গাছটা তো আমার খারাপ হয়ে গেল, যার দানা দিয়ে এরা হয়েছে, তাতে দেখো ওই গাছটা খারাপ হয়ে যাচ্ছে, তাও দুটো লঙ্কা ঝুলছে। দুটো লঙ্কার পাড়তে ইচ্ছা করলো না, থাক গাছেই থাক। এখানেও কিছুটা লঙ্কা গাছ আছে, কিন্তু এরও কিছু এখনও স্ট্যাটাস নেই, ফুলও আসেনি। ও এসছে, ফুল আসেনি তা না, এসেছে। এই দেখো এরও একটা ফুল ঝুলছে দেখতে পাচ্ছি, এই এখানে একটা ফুল শুকিয়েও গেছে। এই লঙ্কা হলে চোখে পড়ে, ফুল এরকম ঝুললে অত বোঝা যায় না। ইয়া হচ্ছে স্ট্যাটাস গাছের। আর আরেকটা গাছ হয়েছিল আমার বাড়িতে বারান্দায় না, কিছুটা পাঁচ ফোড়ন আমি শোকাতে দিয়েছিলাম, কোনো পাখি এসে বোধহয় ঠুকরে দিয়েছিল, তার থেকে মাইক্রোনিউট্রিয়েন্ট গাছ। এগুলো প্রচণ্ড কস্টলি হয় জানো তো, ব্লিঙ্কিটে দেখছিলাম একদম অল্প পরিমাণে 85 রুপিস দাম, সামান্য পরিমাণে দিচ্ছে। তা আমার যা হয়েছে তো দেখে তো মনে হচ্ছে 50 টাকার হবে। কালকে একটু তুলে খাওয়া হয়েছে কটা।
এতেও কিছুটা হয়েছে, আর এতে ধনের সাথে কটা সর্ষে টর্ষে পড়েছিল, এর মধ্যেও কিছু হয়েছে। আর গাছে আরেকটা জবা ফুল হয়েছে আজকে। মোটামুটি রোজই ফুল হচ্ছে একটা করে, একটা দুটো তিনটে, আজ একটা হয়েছে। এদিকে মাছের ঝোল হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিয়েছি। আর এইদিকে মেয়ের ব্রেকফাস্ট হচ্ছে তৈরি। এটা হচ্ছে একটা নতুন ধরনের ব্রেকফাস্ট, ব্রোকলি দিয়ে, তারপরে ওটস, তারপরে সুজি, সমস্ত কিছু ডিম টিম দিয়ে, পেঁয়াজও আছে, আদাও আছে, দেখতে পাচ্ছেন এখানে ব্রোকলি দেখা যাচ্ছে। সমস্ত সবজি এসে গেছে বাজার থেকে, মোরিঙ্গা পাতা, ওয়াশিং মেশিনের জামা কাপড়ও হয়ে গেছে, এবার এগুলোকে মেলে দেবো। এই এখন আমরা বেরোচ্ছি তালা চাবি লাগিয়ে, আর ছুটি প্রায় শেষের দিকে চলে এসছে। শরীরও ভালো নেই, বেরোনোর ক্ষমতা ইচ্ছা নেই, কিন্তু মেয়েরও একটু জোর করছে চলো চলো একটু আশেপাশে থেকে একটু ঘুরে আসি। ব্লগ করলাম, করে এখন নিচে যাচ্ছি, এটা ফেরত দেওয়ার আছে। এখন গাড়িতে যেতে যেতে তো বক বক করছি তিনজনে, আর ওর বাবার এমন একটা কথা বলেছে আমি শুনে আর হাসি চাপতেই পারলাম না।
তাহলে হ্যাঁ, ওরে হাসি।
আজকে আমরা বিষ্টুপুর মার্কেটেই এসেছি, কিছু কাজ মেটানোর আছে, তোমাদের দেখালাম। একটা ডাব্বা, সেটা একটু ডিফেক্টিভ বেরিয়েছে, সেটাকে এক্সচেঞ্জ করার আছে। তারপর মাস্টারজির কাছেও যাওয়ার আছে, বেশ কিছু জামা কাপড় দেওয়া আছে, সেইগুলো আনতে যাওয়ার কথা। মাস্টারজি নিজে থেকে তো ফোনই করে না, গিয়ে তাড়া দেবো যদি তাহলে করে রেডি। যাই হোক, যাই এখন বিষ্টুপুরের দিকে, খুচখাচ কিছু কাজ নিয়েও বেরিয়েছি আমরা, সব কিছু মিটিয়ে তাই ঘরে ফিরবো।
কত কালারের সুন্দর গোলাপ।
चलो।
এই ভাইয়া को भी বুঝা দাও। আর জামশেদপুরে থাকি আমরা,
কলকাতাতে বা তুমি কত নতুন জায়গা পাবে।
হ্যাঁ যেখানে থাকি সেই জায়গায় তো দেখাতে হবে।
কেক নেবে না? কেক নিউ ইয়ারের?
হ্যাঁ ফ্রুট কেক,
হ্যাঁ,
ফ্রুট কেক নেব, পাম কেক। কোথার থেকে নেবে ও? এখন আবার কোথায় যাও?
ওইখান না, স্লাইস দোকানটা ওখানে, ব্যাগের দোকান।
এই তো ব্যাগের দোকান এখানে আছে। তো কই নেই। হ্যাঁ
होगा, कहीं गया।
কিরানের ছেলের জন্মদিন আসছে, তাই আমি জিজ্ঞাসা করেছিলাম ওর কী প্রয়োজন, জুতো, ব্যাগ, জামা কোনটা ওর প্রয়োজন। কিরান বলেছিল তাহলে তুমি একটা ব্যাগ কিনে দিও, তাই এসেছি দোকানে। কিরানের ছেলের জন্য একটা ব্যাগ নেব। সামনেই একটা ক্ল্যাচারের দোকান দেখে মেয়ে ঢুকে পড়েছে।
এইগুলো।
বাইরে বেরোলে হয় ক্ল্যাচার চাই, নাহলে ক্রাঞ্চি চাই, কিছু একটা ওর দরকারি।
150 না?
কোনো নার্সারি বা ফুলের দোকান দেখলে আমি দাঁড়িয়ে পড়ি। কি ভালো দেখতে লাগছে দেখো, শীতকালের নানান রকম রং বেরঙের ফুল। ঘুরতে ঘুরতে একটা হ্যান্ডক্রাফটের দোকানও চোখে পড়লো। ভাবলাম যাই একটা ঢু মেরে আসি, দেখি কি কি পাওয়া যায়। আজকে তো মেনলি বেরিয়েছি উইন্ডো শপিংয়ে, আর খুচখাচ কিছু কেনাকাটার রয়েছে। এই দোকান থেকে বিশেষ কিছু আমার কেনার নেই, জাস্ট দেখতে এসেছি কি কি পাওয়া যায় না যায়।
और ये सब चादर है क्या?
ये सब
नहीं मैम, ये सब स्टॉल है, स्टॉल दुपट्टा
स्टोल है। अच्छा
ये सब शॉल है ये ठंडा में ओढ़ने के लिए।
अच्छा, ओ इधर ये मधुबनी आर्ट भी रखते हैं आप लोग? हाँ। না ওটাকে নিয়ে আমার কোনো কাজ হবে না।
ওই দোকান থেকে বেরিয়ে পড়েছি। বিষ্ণুপুর মার্কেটের মধ্যে এখন এসছি, কিছু নেওয়ার আছে আমার। পর্দাটা তৈরি করতে দিয়েছিলাম কাটিং করতে, সেইটা নিলাম। আর তার সাথে আমার একটু মাসিদের জন্য, মাসি কিরান ওদের আমি একটু শীতের বস্ত্র দেওয়ার চেষ্টা করি প্রতি বছরই, যারা যারা আমার কাছে থাকে তাদের জন্যই একটু কম্বল দেখতে এসছি।
সঞ্জয় কোথায় গো? সঞ্জয়।
দেখো কত কম্বলের সমাহার এখানে, প্রচুর কম্বল, দোকান ছেড়ে বাইরে বেরিয়ে পড়েছে কম্বলগুলো। তাই এসেছি একটু কম্বল কিনবো।
এখন বিষ্ণুপুর মার্কেটে মোটামুটি কাজ সব হয়ে গেছে, এখন এই ফিরে যাচ্ছি। একটা দোকানে এসেছি, রাকেশের যে ব্যাগটা নেয় ও ছিঁড়ে গেছে, খুলে গেছে, ওটা লাগাতে, বেলটা লাগাতে।
মেয়ের শখ হয়েছে এখন গিটার শিখবে, তার জন্যই গিটারের খোঁজে বেরিয়ে পড়েছি।
দেখি একটু বাজা ধরে।
যাওয়ার সময় দেখতে পেলাম এই দোকানটা, আমার বন্ধুর কাছ থেকে ঠিকানাটা পেয়েছিলাম, সেখান থেকেই দেখছি গিটার এখন। দেখি যদি পছন্দ হয় নেব।
রেডের থেকে ব্লুটা বেটার লাগে।
গিটার দেখলাম, মোটামুটি পছন্দও করলাম, কিন্তু দোকানে কার্ড পেমেন্ট হবে না, তার জন্য নিতে পারলাম না।
এটা নিয়ে তোর মাথা ঠান্ডা হবে তোর?
অবশেষে ফিরে যাচ্ছি।
মাথা ঠান্ডা হবে?
আর আজকের ব্লগটা এত দূরই রাখছি।
জানি না, যদি গানকে ভালোবাসে হবে।
যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে কেউ ভুলো না। আর চ্যানেলটাকে সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরবর্তী একটা ব্লগ নিয়ে।
মানে কোয়ালিটি সবই সেম, তাই তো?
আমিও সবার পাশে আছি, আমার পাশেও সবাই থেকো।